আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। স্বাদ ও স্বাদের গল্পের সাথে আবারও আসলাম আপনাদের জন্য মজাদার একটা ভর্তা নিয়ে। এখন দেখাবো আপনাদেরকে গুঁড়ো চিংড়ি মাছ দিয়ে বিনস ভর্তা। তো আসুন আমি কী কী উপকরণ নিয়েছি সেটা দেখাবো। তো চলে আসলাম চুলোয়, এখানে একটা প্যান বসে দিয়ে রসুন কুচি, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ দিলাম, সর্ষের তেল দিয়ে আমি পেঁয়াজটাকে এখন একটু সুন্দর করে ভেজে নেব এটাকে। তো এটাকে ভেজে নেওয়ার পরে আমি এখানে কিন্তু চিংড়ি মাছ, গুঁড়ো চিংড়ি মাছটাকে আগে থেকে ধুয়ে রেডি করে রেখে দিচ্ছি। এটা হালকা ভেজে নেওয়ার পরে আমি দেবো। তো দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, এখানে হলুদ পারল দিচ্ছি একটু কালারটাকে সুন্দর রাখার জন্য করে। তো দিয়ে আমি পেঁয়াজটাকে আরও সুন্দরভাবে ভেজে নিলাম এখানে। তো পেঁয়াজটাকে দেখতেই পারছেন এরকম সুন্দর যখন একটা কালার এসে যাবে তখন এখানে দিয়ে দিতে হবে গুঁড়ো চিংড়ি মাছটা। তো গুঁড়ো চিংড়ি মাছটাকে দিয়ে আমি আরও বেশি মানে 2 মিনিটের মতো এটাকে ভেজে নেব। তো আমি এটাকে ভেজে নিচ্ছি, দেখতেই পারছেন গুঁড়ো চিংড়ি মাছটা দিয়ে গুঁড়ো চিংড়ি মাছের কালারটাও কিন্তু হলুদের খুব সুন্দর একটা কালার এসে গেছে, ভাজা ভাজা হয়ে যাচ্ছে আর এত সুন্দর একটা ঘ্রাণ বের হয়েছে বলে বোঝাতে পারবো না। তো ভাজা হয়ে গেলে এখানে আমি সিদ্ধ করে রাখা বিনস দিলাম। তো বিনসটাকে আগে থেকে আমি একটু সিদ্ধ করে রাখছিলাম কালারটাকে সুন্দর রাখার জন্য করে। তো সব সময় যে কোনো ভর্তা করলে আর আপাতত বিনস কিংবা কোনো কিছু দিয়ে সেটা সিদ্ধ করে নেওয়াই ভালো। তো হয়ে গেলে আমি একটু চলে যাচ্ছি পাটায় বাটের ভর্তা বানাবো। তো পাটাতে আসলাম আমি এখানে, এখন পাটায় বাটে ভর্তা বানাবো। তো এখানে তো কাঁচামরিচ দিছি, তো আমাদের কাঁচামরিচের ঝাল একটু কম হবে আমার কাছে বিশেষ। তো এর জন্য করে আমি এখানে কিছু শুকনো মরিচ দিচ্ছি। শুকনো মরিচ দিলে একটু ঝাল ঝাল হবে, ভর্তা তো সবাই পছন্দ ঝাল ঝাল, ঝাল ঝাল না হলে কিন্তু ভর্তা ভালো লাগে না। তো যাই হোক, এর জন্য করে আমি কিছু শুকনো মরিচ এখানে ভাজা দিয়ে দিলাম। দিয়ে এখন আমি এটাকে সুন্দর করে এখন বেটে নেব শিলপাটাতে। তো আমি জানি শিলপাটার ভর্তা অনেক মজার হয়, সবারই কম বেশি পছন্দ। তো আমি মরিচটাকে সুন্দর করে আগে এ করে নিলাম, বেটে নিচ্ছি। শুকনো মরিচ ভাজা একদম তো একদম মশমশা হয়ে আছে, তো ওই জন্য তাড়াতাড়ি গুঁড়ো হয়ে গেল। তো এখন আমি তার সাথে চিংড়ি মাছ বিনসটাকে সুন্দর করে বেটে নিচ্ছি। তো এরকম বাটা ভর্তা আমাদের এখন প্রায় থাকে, আমি আপনাকে এর আগেও বলেছি, এর আগে অনেক ভিডিও দিছি ভর্তার আমি কিন্তু। তো অনেকেই অনেকভাবে পছন্দ করেছে। তো আমি আশা করি আপনারা আমার এই ভিডিওটাও পছন্দ করবেন, কারণ এই ভর্তাটাও কিন্তু ঝাল ঝাল খুবই মজার হবে। এটা দিয়ে গরম ভাতের সাথে খেতে একদম পারফেক্ট, একদম বলবো যে হবে। তো এইভাবে আমি এটাকে সুন্দরভাবে বেটে নিচ্ছি, দেখতেই পারছেন পাটাতে করে। তো কার কার ভালো লাগলো অবশ্যই আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন। তো পাটায় বাটা ভর্তা আর অন্যান্য কী ভর্তা আপনারা চান রেসিপি, তো আমাকে কমেন্টের মাধ্যমে জানালে আমি সেই ভর্তাগুলো করে দেখাবো আপনাদেরকে। তো আমার এটা ভর্তা কিন্তু দেখতেই পারছেন, কথা বলতে বলতে কিন্তু বাটা মোটামুটি হয়ে গেছে। এটা কিন্তু অল্প সময়ে বাটা হয়ে যায়। এখন আপনাদেরকে দেখাবো, সুন্দর করে পরিবেশন করে দেখাবো। তো এরকম মজাদার ভর্তা যদি আবার সুন্দর বাটিতে পরিবেশনটাও সুন্দর হয়, তাহলে দেখতে যেমনটা সুন্দর খেতেও তেমনটা সুন্দর। তো হয়ে গেল আমার আজকে গুঁড়ো চিংড়ি মাছ দিয়ে বিনস ভর্তা। তো আপনাদের কাছে নতুন নতুন ভিডিও দেখার জন্য আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।